বিশ্বজুড়ে বাড়ছে কৃত্রিম বুদ্ধিমত্তার AI এর ব্যবহার। AI ক্ষেত্রে বিশ্বগুরু হয়ে উঠছে ভারত। এই পরিস্থিতিতে মঙ্গলবার প্যারিসে AI অ্যাকশন সামিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী AI এর ব্যাপক প্রশংসা করলেন। AI চালিত ভবিষ্যতের জন্য মানুষের দক্ষতা বৃদ্ধিতে বিনিয়োগের আহ্বান জানালেন তিনি। একই সঙ্গে AI নিয়ে কিছুটা সতর্ক করলেন তিনি। প্যারিসের ওই সম্মেলন থেকেই প্রধানমন্ত্রী ঘোষণা করেন, পরবর্তী আন্তর্জাতিক AI সামিটের আয়োজন করবে ভারত। AI আসার ফলে কর্মসংস্থান কি কমবে? বিশ্বজুড়ে এই প্রশ্ন উঠছে। এ নিয়ে আশ্বস্ত করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, ইতিহাস বলছে প্রযুক্তির জন্য কাজ কখনো হারিয়ে যায় না, এর ধরন বদলে যায়। সেজন্য AI চালিত ভবিষ্যতের জন্য মানুষের দক্ষতা বৃদ্ধিতে আমাদের বিনিয়োগ করতে হবে। প্যারিসের এই সম্মেলনে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, চীনের উপপ্রধানমন্ত্রী ছিলেন। বিশ্বের নানা দেশের প্রতিনিধিরা ছিলেন। সেই মঞ্চ থেকে প্রধানমন্ত্রী বলেন, আমাদের পক্ষপাত মুক্ত মানসম্পন্ন ডেটা সেন্টার তৈরি করতে হবে। আমাদের করতে হবে যা বিশ্বাস ও স্বচ্ছতা বৃদ্ধি করবে। মানুষের কাজে লাগবে এমনভাবে প্রযুক্তিকে তৈরি করতে হবে বলে তিনি মন্তব্য করেন। AI এর সুবিধা যাতে সবাই পান সেদিকে জোর দেওয়ার কথাও বলেন। সাইবার সুরক্ষা, ভুল তথ্য ও ডিপফেক নিয়েও এদিন উদ্বেগ প্রকাশ করেন মোদী। AI ব্যবহারে সাবধানতার কথা উল্লেখ করে তিনি বলেন, একটি AI অ্যাপে যদি আপনার মেডিকেল রিপোর্ট আপলোড করেন তাহলে তা সহজ ভাষায় ব্যাখ্যা করতে পারবে। আবার আপনি যদি ওই একই অ্যাপকে বাঁ হাতে লেখেন এমন কারো ছবি আঁকতে বলেন, তাহলে ওই অ্যাপটি বেশিরভাগ ক্ষেত্রে ডান হাতে লেখা কারো ছবি আঁকবে। এদিন প্রধানমন্ত্রী আরও জানান, ভারত তার নিজস্ব লার্জ ভাষা মডেল LLM তৈরি করছে। তিনি বলেন, ভারতের বৈচিত্র্যের কথা মাথায় রেখে এই LLM তৈরি করা হচ্ছে।
Friends, today's discussions have brought one thing. There is unity in vision and unity in purpose across stakeholders. I welcome the decision to set up the AI Foundation at the Council for Sustainable AI. I congratulate France and my dear friend President Macron for these initiatives and assure our full support.
We must also make the global partnership for AI truly global in nature. It should be more inclusive of the global South and its priorities, concerns and needs. To build on the momentum of this Action Summit, India would be happy to host the next summit. Thank you.
Bureau report, R E news.